আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর এসপিআই রাইডার্সের আরও একটি রাইডে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে যাব শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলায় ছয়গাঁও জমিদার বাড়িতে এবং তুলে ধরব এবারের ইতিহাস ও ঐতিহাসিক সব ঘটনা। জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে বুড়িরহাট থেকে আমিও আমার এক বন্ধু সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম।
বহুদিন পরে একটা এই কি কারফিউ জারির ভিতরে আমরা সাইকেলতে ঘুরতেছি। অবশ্য আমাদের লাইসেন্স আছে, সাইকেল লাইসেন্স।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বুড়িহাট থেকে প্রায় 5 কিলোমিটার রাইড করে অবশেষে পৌঁছে গেলাম ছয়গাঁও জমিদার বাড়িতে। এটাই হলো ছয়গাঁও জমিদার বাড়ি। বাড়িটি সুন্দর ও নান্দনিক ডিজাইনের একটি দ্বিতল বিশিষ্ট ভবন রয়েছে। ছয়গাঁও ইউনিয়নে এই জমিদার বাড়ি হওয়ার কারণে এই ইউনিয়নের নাম অনুসারে এই বাড়ির নামকরণ করা হয় ছয়গাঁও জমিদার বাড়ি। ঠিক কত সালে এই জমিদার বাড়িটি তৈরি করা হয় তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় ব্রিটিশ বিরোধী আন্দোলন ও ভারতের স্বাধীনতাকামী কয়েকজন প্রখ্যাত নেতা ও সৈনিকের আবাসস্থল ছিল এই জমিদার বাড়িটিতে এবং সেইখান থেকে ধারণা করা হয় সেই নেতাদের পূর্ব বংশধর তারা এই জমিদার বাড়িটি তৈরি করেন। এই ভ্রমণটি অনেক আগে প্রতিষ্ঠিত হলেও সরকারি কোনো সাহায্য সহযোগিতা ছাড়াই সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় এই বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে এবং এই দায়িত্ব আপন মনে পালন করে যাচ্ছেন সাবেদুর রহমান খোকা শিকদার, যার ফলে স্থানীয়রা এই বাড়িটিকে শিকদার বাড়ি বলে থাকে। দ্বিতল বিশিষ্ট ছয়গাঁও জমিদার বাড়িটি শরীয়তপুর জেলার অন্যতম দর্শনীয় স্থান একটি, যেখানে বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়ি আজ ধ্বংসের দ্বার প্রান্তে, সেখানে শরীয়তপুরের ছয়গাঁও জমিদার বাড়িটি নতুন রূপে নতুন সাজে জানান দিচ্ছে জমিদারদের ইতিহাস ও অস্তিত্বের কথা।
ছয়গাঁও জমিদার বাড়িটির গঠন ও কাঠামো সত্যিই অসাধারণ। এর নান্দনিক সৌন্দর্য চোখ জোড়ানোর মতো। প্রাচীনের সাথে আধুনিকের সংমিশ্রণ দুই যেন মিলেমিশে একাকার হয়েছে এই ছয়গাঁও জমিদার বাড়িতে। প্রাচীর ঘেরা পুরো ভ্রমণ। এই জমিদার বাড়িটির সামনে ও পেছনে রয়েছে দুটি শান বাঁধানো পুকুর, রয়েছে একটি মাঝারি সাজানো বাগান, যা জমিদার বাড়িটির গ্রামীণ রূপের উদাহরণ। আপনারা যারা শরীয়তপুর থাকেন তারা একবার হলেও এই জমিদার বাড়িটি ঘুরে যাবেন, কেননা ছয়গাঁও জমিদার বাড়ি অবকাঠামো দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। কারণ এই নান্দনিক ডিজাইনের দোতলা বাড়িটি আবার নতুন রূপে সাজানো হয়েছে। যারা শরীয়তপুরের বাইরে থেকে আসতে চান তারা সর্বপ্রথম শরীয়তপুর সদরে আসবেন। সদর থেকে বাসে বা অটোতে বুড়িহাট আসবেন। বুড়িহাট যে কারো কাছে জিজ্ঞাসা করে খুব সহজে চলে আসতে পারেন ছয়গাঁও জমিদার বাড়িতে। ছয়গাঁও জমিদার বাড়ি নিয়ে আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী ভ্রমণে আপনাদের নিয়ে যাব শরীয়তপুরের সবচেয়ে সুন্দর মসজিদ লাকাত্তা মসজিদে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।